আবারও তীব্র হচ্ছে loadshedding.
Loadshedding Loadshedding.
Loadshedding. Loadshedding.
Loadshedding. Loadshedding.
Loadshedding.
Loadshedding.
কেন হঠাৎ Bangladesh এ এত লোডশেডিং হচ্ছে? একে তো গরম, তার উপর আবার এই লোডশেডিং এর জন্য অতিষ্ঠ হয়ে গেছে জনসাধারণ। কোথাও কোথাও দশ থেকে বারো ঘন্টা থাকছে না ইলেকট্রিসিটি। কিন্তু প্রশ্ন হলো, Bangladesh এ যেখানে বিদ্যুতের যেই পরিমাণ চাহিদা তার থেকে ডাবল বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রয়েছে, সেই দেশে কেন হঠাৎ এই লোডশেডিং এর পরিমাণ বেড়ে গেল? আর পরিস্থিতি ঠিক কবে হবে? আসলে এখন সিম্পল লজিক কি বলে, আপনার যদি কাস্টমারের চাহিদা থেকে প্রোডাক্ট বেশি থাকে তাহলে তো প্রোডাক্ট সংকট হওয়ার কথাই না। রিপোর্ট বলছে Bangladesh এ যে কয়টা বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলো মিলিয়ে মোট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা হচ্ছে সাতাইশ হাজার সাতশো একানব্বই মেগাওয়াট, অথচ চাহিদা কিন্তু সেই তুলনায় কম, ষোলো হাজার মেগাওয়াট। তারপরেও কেন এখন বিদ্যুতের ঘাটতি দেখা দিল? বেশ কিছু পত্রিকার প্রতিবেদনের মধ্যে এর কয়েকটি কারণ দায়ী করা হয়েছে। নাম্বার ওয়ান, অতিরিক্ত বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা। রিপোর্ট বলছে ব্যাপক লোডশেডিং থেকে মুক্তি পেতে দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু করে, আর দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সেই হারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রকল্প নেওয়া শুরু হয়। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশ পাশ করা হয়, যা দায়মুক্ত আইন নামে পরিচিত। এ আইনের আওতায় একের পর এক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প নির্মাণ করা হয়। বিদ্যুৎ কেন্দ্রে বিভিন্ন ব্যবসায়িক যুক্ত হলেও পরবর্তীতে আওয়ামী লীগের নেতারা বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা নিতে থাকে। এখন প্রশ্ন হলো, বিদ্যুৎ কেন্দ্র খোলা হয়েছে ভালো কথা, উৎপাদন বেড়েছে, দেশে দরকার ষোলো হাজার মেগাওয়াট, কিন্তু যে পরিমাণ উৎপাদন কেন্দ্র বানানো হয়েছে সেগুলো থেকে উৎপাদন হচ্ছে আড়াইশ হাজার মেগাওয়াট। চাহিদার বেশি উৎপাদন হওয়ায় অর্ধেক বিদ্যুৎ কেন্দ্রকে অলসভাবে বসিয়ে রেখে ভাড়া দিতে হতো। দুই হাজার আট নয়ের অর্থ বছরে বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া ছিল দুই হাজার ছয়শো বাষট্টি কোটি টাকা। দুই হাজার বাইশ এবং তেইশ সালে দেশের অর্থ বছরে বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া এসে দাঁড়িয়েছে প্রায় বত্রিশ হাজার নয়শো ষাট কোটি টাকা। সর্বশেষ দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের অর্থ বছরের বিদ্যুৎ কেন্দ্রের হিসাব দাঁড়াবে চল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে, জানিয়েছে পিডিবি সূত্র। বসে বসে এই ভাড়ার টাকা কোথায় থেকে জোগাড় হতো? জনগণের পকেট থেকে। যার কারণে আওয়ামী লীগ সরকার পনেরো বছরে বিদ্যুতের দাম চোদ্দ বার বাড়িয়েছে। আর বিশেষজ্ঞদের মতে বিশেষ একটি গোষ্ঠীকে সুবিধা দিতে প্রয়োজনের বেশি বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে ভাড়া দেওয়া হয়েছে। আরেকটি সমস্যা হলো, এই বিদ্যুৎ কেন্দ্র চালিয়ে যাওয়ার জন্য জ্বালানি জোগাড় কোথায় থেকে আসবে সেই পরিকল্পনা করা হয়নি, যেটার জন্য আমরা ভোগান্তিতে। বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানি নেই, যার কারণে বাড়ছে লোডশেডিং। তরলকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহের একটি টার্মিনাল তিন মাস ধরে বন্ধ, এতে গ্যাসের সরবরাহ বাড়ছে না, তাই গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এক হাজার মেগাওয়াট কমে গেছে।
বিদ্যুৎ বিল বকেয়া থাকায় আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ কমে গেছে। ভারতের চার ফান্ডের তৈরি আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে দিনে দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার কথা। বিদ্যুৎ পাওনা দাঁড়িয়েছে চল্লিশ কোটি ডলার, প্রায় নয়শো পঞ্চাশ কোটি টাকার বেশি। এর মধ্যে পঞ্চাশ কোটি ডলার মানে পাঁচ হাজার নয়শো কোটি টাকা পরিশোধের নির্ধারিত সময় পার হয়ে গেছে। বকেয়া বিল পরিশোধের চাপ দিচ্ছে তারা। কয়লার আমদানি কমে গেছে, যার কারণে উৎপাদন কমিয়ে এক হাজার মেগাওয়াট কমে গেছে। বেসরকারি তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র সর্বোচ্চ চাহিদা উৎপাদন করা যাচ্ছে না, তারাও অনেক টাকা পাবে। ঘাটতি পূরণে লোডশেডিং করতে হচ্ছে। এখন কথা হচ্ছে লোডশেডিং কবে ভালো হবে? বর্তমান অন্তর্বর্তী সরকার জানিয়েছে লোডশেডিং দূর করার জন্য পর্যাপ্ত প্রচেষ্টা চলতেছে। তার মানে বোঝা যায় লোডশেডিং বেশ থাকবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্য নিয়ে আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।